ফ্লাফি কেক নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সো ভিডিওটি দেখার রিকোয়েস্ট রইল। এনিওয়ে, তোমরা দেখছো look my kitchen room. Fluffy cake তৈরি করার জন্য প্রথমে আমি ডিমের কুসুমকে আলাদা করে নিয়েছি। তারপর সাদা অংশে চিনি অ্যাড করে হ্যান্ড উইস্ক দিয়ে ডিমটাকে কিছুক্ষণ ধরে ফাটিয়ে নিব। তারপর সামান্য একটুখানি ফোম তৈরি করে নিব। তোমরা চাইলে ইলেকট্রিক বিটার দিয়ে ফোম তৈরি করে নিতে পারো। ফোম তৈরি করলে কেকটা বেশি ফ্লাফি অ্যান্ড স্পঞ্জি হবে। এরপর যে কাজটা করব সেটা হচ্ছে কুসুমের উপরে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। তারপর ফাটিয়ে নিয়ে মিল্ক অ্যান্ড দিয়ে দিব রিফাইন অয়েল। তারপর ভালোভাবে মিশিয়ে নিব। নেক্সট পর্যায়ে দিয়ে দিব ময়দা। ময়দা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম বেকিং পাউডার। তোমরা চাইলে বেকিং পাউডার, বেকিং সোডা একসঙ্গে ইউজ করতে পারো, বাট আমি মনে করি বেকিং সোডা দিলে বেশি ভালো হয়, কারণ আমি যে আগের চকলেট কেকটা বানিয়েছি সেটা অনলি বেকিং সোডা দিয়েই বানিয়েছি। এত সুন্দর স্পঞ্জি হয়েছে কি বলবো। এনিওয়ে, বেকিং পাউডার ভালোভাবে মিশিয়ে নিয়ে কেকের ব্যাটার রেডি করে নিয়েছি। তারপরে কেক মোল্ডে তেল ব্রাশ করে নিয়ে, বাটার পেপারে তেল ব্রাশ করে নিয়ে তাতেই ঢেলে দিলাম কেকের ব্যাটার। আমি কিন্তু বাটার পেপারটা কাটিনি, তোমরা চাইলে কেটে নিতে পারো। কেক মোল্ডে কেকের ব্যাটার ঢেলে নিয়ে ট্যাপ করে রাখলাম। তারপর প্রে হিট করলাম 5 মিনিটের জন্য মিডিয়াম টু লো হিটে। তারপর কেক বসিয়ে দিলাম 30 থেকে 35 মিনিটের জন্য। হয়ে গেল আমার ফ্লাফি কেক। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, share, comment and subscribe করতে ভুলো না। Okay everyone, thanks for watching the video.